ঢাকার অদূরে অবস্থিত বাংলা ছবির এ সময়ের জনপ্রিয় ব্যবসা সফল কিংবা সুপারস্টার কিং খানের বাড়ি জান্নাত, যেটি ছবির শুটিং স্পট হিসেবেও ব্যবহার করা হয়। এছাড়া মাঝে মাঝে যখন কাজ করতে করতে ক্লান্তির সংস্পর্শে চলে আসে কিংবা খানিকটা অবসাদ তাকে ঘিরে ধরার চেষ্টা করে, ঠিক তখনই এই গৃহে চলে আসেন তিনি। কিছুটা সময় নিজের মতো করে এখানে কাটিয়ে যান। সুবিশাল দোতলা এ বাড়িটি ২.৫ বিঘা জমির ওপর অবস্থিত। শাকিব খানের দাদির নাম অনুসারে এ বাড়ির নামকরণ। সদর দরজা পেরিয়ে ভিতরে প্রবেশ করলেই চোখে পড়ে শুটিংয়ের সরঞ্জামাদি। বাড়ির তত্ত্বাবধায়ক জানালেন, এখানে প্রতিদিন শুটিং করলে ৩৫,০০০ টাকা ভাড়া দিতে হয়। বাড়ির ভেতরে প্রবেশ করলেই দেখা যায় নিচতলায় শুটিং সেটের সরঞ্জাম দিয়ে ঠাসাঠাসি করে রাখা হয়েছে। যা যা আছে নবাব শাকিব খানের বিলাসবহুল বাড়ি জান্নাতে। বাড়ির বাইরে জানালা দিয়ে তাকালে অপরূপ সৌন্দর্য ধরা পড়ে চোখে। চারিদিকে জলাধার এবং বৃক্ষরাজির সারি। দূর থেকে দেখলে মনে হয় বৃক্ষ আর জলরাশির এক অপরূপ মেলা বসেছে। এদিকে দোতলায় বসার জন্য সুন্দর ও পরিপাটি রূপে সাজানো রয়েছে সোফা। দেয়ালে দেয়ালে চিত্রকর্মের ওয়ালমেট টাঙানো রয়েছে। বিলাসবহুল এই বাড়িটিতে রয়েছে ৫টি বেডরুম। আরও রয়েছে নানা শৌখিন জিনিসপত্র। শাকিব খান যে কতটা শৌখিন মানুষ এ বাড়িটি দেখলেই তা বোঝা যায়। বাড়িটি সম্পর্কে সাকিবের সঙ্গে কথা হলে তিনি জানান, মূলত বাড়িটির লোকেশনের কারণে এটি কেনা হয়েছে। বাড়ির চারিপাশের পরিবেশও বেশ সুন্দর। আরও জমি কেনার চেষ্টা করছেন তিনি। এছাড়া বাড়িটি আরও আধুনিকায়ন করা হবে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।